তালেবানের সবচেয়ে কাছে চলে এলো চীন। বিশ্ব রাজনীতির পটভূমিতে নতুন করে ঘূর্ণিঝড় তুলছে আফগানিস্তান। তালেবান সরকার ক্ষমতায় আসার পর অনেক দেশ যখন দ্বিধায়, তখন এক দেশে চুপিসারে এগিয়ে যাচ্ছে, আর সেটা হলো চীন। তালেবান সরকার আন্তর্জাতিক স্বীকৃতি না পেলেও বেইজিং সরকার তাদের সঙ্গে সম্পর্ক মজবুত করতে মরিয়া। সম্প্রতি তালেবানের পররাষ্ট্রমন্ত্রী চীন সফর করেন, আর চীনই প্রথম দেশ যারা তালেবান সরকারের একজন রাষ্ট্রদূতকে স্বীকৃতি দেয়। প্রশ্ন হলো কেন? এর পেছনে আছে ভূরাজনৈতিক কৌশল, অর্থনৈতিক স্বার্থ আর নিরাপত্তার হিসাব নিকাশ। চীনের Belt and Road Initiative map আফগানিস্তানের খনিজ সম্পদ। আফগানিস্তানের আছে বিপুল খনিজ সম্পদ, তামা, লিথিয়াম, স্বর্ণ, এমনকি দুষ্প্রাপ্য খনিজ, যার মূল্য বিলিয়ন ডলার। চীন এই সম্পদের উপর নজর রেখে দীর্ঘমেয়াদী বিনিয়োগে আগ্রহী। চীনা কোম্পানি এবং আফগান কর্মকর্তাদের বৈঠক এর বাইরে চীনের সবচেয়ে বড় উদ্বেগ হল উইঘুর মুসলিম বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী। তালেবানের কাছ থেকে চীন আশ্বাস পেয়েছে তারা চীনা স্বার্থবিরোধী কোনো গোষ্ঠীকে আশ্রয় দেবে না। চীন অর্থ নিরাপত্তা দিয়ে তালেবানের সঙ্গে সম্পর্ক করছে, কিন্তু কি দেবে তালেবান? এখন পর্যন্ত তারা রাজনৈতিক স্বীকৃতি পায়নি। তবে চীনের সঙ্গে ঘনিষ্ঠতা তাদের বৈধতা পাওয়ার পথে এক ধাপ এগিয়ে দিল। বিশ্বের অনেক দেশ এখনও তালেবানের মানবাধিকার রেকর্ড নিয়ে উদ্বিগ্ন। তবে চীন মানবাধিকার নয়, বরং স্থিতিশীলতার স্বার্থকে সামনে রেখে চালিয়ে যাচ্ছে এই কূটনৈতিক খেলা। তালেবান আর চীনের এই ঘনিষ্ঠতা কি শুধুই কৌশল, নাকি সামনে আসছে এক নতুন আন্তর্জাতিক সমীকরণ? সময় বলে দেবে কে কাকে কতটা ব্যবহার করছে।